আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে দুইটি হাড্ডি ষাঁড় গরু দেখতে পারতেছেন, এই দুইটি হাড্ডি ষাঁড় গরু কিন্তু কুরবানি ঈদের আগেই বিক্রি হয়েছে। কিন্তু দুঃখজনক ঘটনা, আমি ভিডিওটা পাবলিশ করতে পারি নাই। ভিডিওটা পাবলিশ করার সাথে সাথে রং দেখাইছে, এই বিধায় কিন্তু আমি ভিডিওটা পাবলিশ করি নাই। রং দেখাইলে কিন্তু পাবলিশ করা যাবে না, অনেকেই ইউটিউব চালান জানেন। দেখুন এই দুইটি গরু কত বিক্রি করছি, কত দিয়ে কিনা, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
এখন আপনার ওই আগের যে দুইটা গরু তেল কত লাভ হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কতদিন পালন করছেন, আমাদেরকে এ টু জেড তথ্য দিবেন, যাতে নতুন যারা দর্শক আছে ওদের যাতে সুবিধা হয় গরু পালন করতে।
জি জি,
আসলে হাড্ডি ষাঁড় গরু অনেকে পালন করবে কিনা আপনার আজকের ভিডিওর মাধ্যমে অনেকে সিদ্ধান্ত নিতে পারে।
অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে।
হ্যাঁ, অনেকে সিদ্ধান্ত নিতে পারে আসলে লাভ হইতেছে তাহলে আমি গরু পালন করব। তাহলে আমাদেরকে সঠিক সঠিক তথ্যটা দেন। যেমন ওই গরু দুইটা আপনার কতদিন আগে কিনছিলেন?
ওই গরুগুলা হাই দুই মাস পর্যন্ত পালছি,
মানে দুই মাস পালন করছেন, তাই না?
পালন করছি।
দুই মাসে।
আমি খাদ্য খাওয়ার থেকে শুরু করে সাতচল্লিশ দিনে গরু বিক্রি করছি।
আচ্ছা, আমাদেরকে বলেন মানে মোট সাতচল্লিশ দিনে কত টাকা খরচ হয়েছে, আমার খাতা কলম হিসাব দেন আমাদেরকে।
সাতচল্লিশ দিনে আমার খরচ হয়েছে টোটালে, আমার খাদ্য খরচ নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আমি দশ হাজার ধরছি। আমার খড় গেছে দুই হাজার এবং ক্যাটাফক্স আনুষঙ্গিক খরচ গেছে এক হাজার। এবার এভারেজে টোটালে গেছে তেরো হাজার তিনশো, অর্থাৎ সাড়ে তেরো হাজার টাকা
সাতচল্লিশ দিনে সাড়ে তেরো হাজার টাকা খরচ হয়েছে।
খরচ হয়েছে।
কেনা আছে কত? দুইটা দুইটা কেনা ছিল কত?
দুইটা, একটা সাদাটা ক্রয় করা ছিল তেতাল্লিশ, আর এক সাদাটা ক্রয় করা ছিল সাঁইত্রিশ, আর লালটা ক্রয় করা ছিল তেতাল্লিশ, মোট আশি,
মোট দুইটা মিলে আশি হাজার টাকা, আশি হাজার টাকা আর হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা, তাহলে কত হচ্ছে?
আশি নব্বই তিরানব্বই সাড়ে তিরানব্বই।
সাড়ে তিরানব্বই হাজার টাকা। আর ওষুধ পানি আপনার ওগুলো
হ্যাঁ, আনুষঙ্গিক খরচ ধরছি আমি, লিভার টনিক এগুলো সব মিলে খরচ ধরছি, লিভার টনিক বিদ্যুৎ বিল সহ খরচ ধরছি আমি, সব মিলে খরচ ধরছি।
সব মিলিয়ে আর কি, মানে খাদ্য সহ
টোটালে খাদ্য খরচ সহ টোটালে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল যাবতীয় খরচ সব তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হয়েছে কত?
বিক্রি হয়েছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তেরো হাজার পাঁচশো।
জি,
আর আমাকে মোট খরচা সহ গরুটা ক্রয়ের মূল্য হচ্ছে তেরানব্বই হাজার
তিরানব্বই হাজার পাঁচশো টাকা টোটালে খরচ।
তেরানব্বই হাজার পাঁচশো টাকা টোটাল খরচ
গরু ক্রয় করে, ক্রয় করা থেকে শুরু করে খাদ্য খরচ A to Z.
A to Z.
G,
বিক্রি হয়েছে এক লক্ষ তাহলে লাভ হইলো কত?
তেরো হাজার পাঁচশো। তাহলে লাভ আসলো আমার সব খরচ বাদ দিয়ে বিশ হাজার টাকা টিকছে ভাই,
সব খরচ বাদ দিয়ে বিশ হাজার টাকা লাভ হয়েছে।
বিশ হাজার টাকা সাতচল্লিশ দিনে বিশ, দুইটা গরুতে।
তার মানে সাতচল্লিশ দিনে বিশ হাজার টাকা লাভ দুইটা গরুতে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি দশটা গরু থাকতো তাহলে তো অনেক লাভ হইতো,
অবশ্যই দশটা গরুতে এমনিতেই তো দশ হাজার করে এমনি তো পঞ্চাশ হাজার, ইয়া দশ দশে এক লাখ টাকা, অর্থাৎ আপনার দুই মাসে তাহলে পঞ্চাশ হাজার করে।
পঞ্চাশ হাজার, এক লাখ টাকা লাভ আসতো। হ্যাঁ, তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ আসতো।
আপনি যদি পাঁচ হাজার করে আসে আসতো, তারপরে তো আপনার পঁচিশ হাজার করে মাসে আসতেছে। দশটা গরু যে ব্যক্তি লালন পালন করতে পারবে, মানে মাসিক পঞ্চাশ হাজার টাকা দুই মাসে, আর এক মাসে আপনার পঁচিশ হাজার।
হ্যাঁ,
তাহলে আপনার ছোটখাটো চাকরির চেয়ে আপনার যে বাড়িতে গরু পুষবেন, লালন পালন করবে, হাড্ডি ষাঁড় গরু, তাহলে এটা লাভ কি খারাপ আছে ভাই?
এগুলা আবার নতুন চালান না?
এটা নতুন চালান নিয়ে যাচ্ছি।
আচ্ছা, নতুন চালানের তথ্য আমাদের আপনাদেরকে দিব।
জি
এই পুরাতন চালানের হিসাবটা আপনাদেরকে সঠিকভাবে বোঝাই দিয়ে গে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তারপরে এই গরু দুটো আপনার কিভাবে মানে বিক্রি হইলো?
আমার বাড়ি থেকে বিক্রি করছি, হাটে নিতে হয় নাই, কুরবানি ঈদের আগেই, কিছুদিন আগেই বিক্রি করছি, দশ থেকে বারো দিন আগেই।
বাড়ি থেকে বিক্রি হয়েছে, হাটে নিতে হয় নাই? কোরবানিদের আগেই কিছুদিন আগে বিক্রি করা হয়েছে। ওগুলো কি কোরবানি উপযোগী ছিল?
না, ওগুলো কুরবানি ছিল না, কারণ রিজেক্ট, একটা শিং ভাঙা ছিল, আরেকটা মানে লেজ খুর অন্যরকম ছিল, এই জন্য কুরবানি উপযোগী ছিল না।
রিজেক্ট ছিল না? আচ্ছা আচ্ছা, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, মানে যারা নতুনভাবে হাড্ডি ষাঁড় গরু পালন করতে চায় তাদেরকে কি বলবেন?
তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা হাড্ডি ষাঁড় গরু ক্রয় করে, আপনি যদি গরু ক্রয় করে এনে ফালায় রাখেন, শুধু খড় দেন, তাহলে কিন্তু লাভ হবে না ভাই। আমি গরু কিনছি, আমি কাজ করবো না, খামারে কাজ করবো না, গরুকে খাদ্য খাওয়াবো না, আপনার গরু হবে না। আপনার অবশ্যই গরুকে খাদ্য খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে এবং ইনজেকশন করতে হবে। আমার আমার ওই গরুগুলাকে ইনজেকশন করছি, আপনারা দেখুন ইনজেকশনগুলো দেখুন, আসুন।
ইনজেকশনগুলো আমরা এখন দেখবো,
হ্যাঁ, ইনজেকশনগুলো আমি রেখে দিচ্ছি।
এই যে এদিকে রাখা হয়েছে।
এই যে অ্যামাইনো বেড প্লাস করছি কিন্তু, এবং এই যে ক্যাটাফক্স করছি, এগুলো ক্যাটাফক্স করছি ওই গরুগুলো, ওই গরুগুলোকে লিভার টনিক খাওয়াইছি এবং খাদ্য খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব খাদ্য।
প্রতিদিন আমার দেড় কেজি করে খাদ্য গেছে, এই দেড় কেজি সকালবেলা, দেড় কেজি সকালবেলা, তিন দুই বেলায় তিন কেজি খাদ্য গেছে।
আচ্ছা, ওই গরুগুলো আপনি কি লক্ষণ থেকে কিনছেন যাতে মনে করেন আপনি যে লাভ করলেন
হ্যাঁ, ওই গরুগুলা মানে হাড় হাড় মোটা দেখে কিনতে হবে এবং চামড়া লুজ দেখে কিনতে হবে।
এবং দালালের দালালের চক্করে পাওয়া যাবে না, তাহলে আপনাকে ঠকাই দিবে।
দালালের চক্রে ঠকাই দেবে অবশ্যই।
আপনি এগুলো নিজেই কিনেন না?
আমি নিজেই কিনি, আমি নিজেই ক্রয় করছি।
আচ্ছা।